রাত পোহালেই লোকসভা নির্বাচন, তার আগে বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসের dcrc থেকে চলছে ভোটের সামগ্রী ডিস্ট্রিবিউশনের কাজ। এদিন ভোট কর্মীরা ভোট কেন্দ্রে যাওয়ার আগে নিজ নিজ দায়িত্ব বুঝে নিতে দেখা গেল। এদিন পুরুষ কর্মীদের পাশাপাশি ভোট কেন্দ্রের ডিউটিতে যে দেখা গেল মহিলা ভোট কর্মীদেরও। এক ভোটকর্মী সুপর্ণা দত্ত বলেন, প্রচুর প্রবলেমের মধ্য দিয়ে এসেছি, কারণ আমার ছোট বাচ্চা রয়েছে। আমার এবং আমার স্বামীর দুজনেরই ভোটের ডিউটি পড়েছে। বাচ্চাকে মাসির কাছে রেখেই যাচ্ছি ভোটের ডিউটিতে। তিনি বলেন, প্রচুর ছেলেরা যারা রিজার্ভে আছে অথচ তাদের ডিউটি দেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের মহিলাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের ডিউটি দেওয়া হচ্ছে। তার অভিযোগ, অনেকে কোনো সমস্যা না থাকা সত্ত্বেও স্পেশালভাবে ডিউটি কাটিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু দেখা হচ্ছে না ঠিকঠাক, বিষয়গুলি দেখা দরকার। অন্যদিকে আরেক মহিলা ভোটকর্মী নমিতা বর্মন বলেন, এবারই প্রথম ভোটের ডিউটি পড়েছে। বাড়িতে তিন বছরের বাচ্চা রয়েছে, তাকে রেখেই যেতে হচ্ছে ডিউটিতে। এর জন্য কিছুটা মন খারাপ।
চাইছি যে প্রচুর ছেলেরা যারা রিজার্ভে আছে অথচ ডিউটি তাদের দেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের দেওয়া হচ্ছে মহিলাদের, যাদের ছোট ছোট বাচ্চা আছে।
হ্যাঁ,
এই জায়গাটা যদি একটু দেখা হতো। হ্যাঁ, আর অনেকে স্পেশাল ভাবে যারা ডিউটি কাটিয়ে দিচ্ছে, আমরা অথচ ডিউটিতে আসছি, অনেকে স্পেশাল ভাবে ডিউটি কাটিয়ে দিচ্ছে, কোনো প্রবলেম নাই, এগুলো কিন্তু দেখা হচ্ছে না ঠিকঠাক।
আপনারা এই যে ছোট বাচ্চা আছে বাড়ি,
এটা আমি চাইছি এটা যেন দেখা হয়। এটা আমার, আমি আগের বছর করেছিলাম, কিন্তু আমার কোনো লাভ হয়নি।
আপনারা কি কোথাও অ্যাপ্লিকেশন করেছিলেন?
হ্যাঁ, যেহেতু আমরা দুজনেই ছিলাম, বাচ্চার সেভের জন্য আমি করেছিলাম, যেহেতু আমার কোনো পরিচিতি ছিল না তাই আমি করতে পারি। প্রচুর প্রবলেমের মধ্য দিয়ে আমরা আসছি, কারণ আমার বাড়িতে দুজনেই আমরা ইলেকশন ডিউটিতে এসেছি। আমার ছোট বাচ্চা, বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি, বাচ্চাকে মাসির হাতে রেখে আমাকে আসতে হয়েছে।
তো আজকে তো আহ, খুব ভোরে বেরিয়েছেন মনে হচ্ছে, আর পৌঁছাতে পৌঁছাতে কালকে রাত।
আজকে খুব ভোরে বেরিয়েছি, কালকে রাত্রেও হতে পারে, পরের দিন ভোরও হতে পারে।
তো মানে কি কি আশা করছেন? মানে
আশা করছি শান্তিপূর্ণভাবে ভোটটা যাতে করতে পারি, এটুকুই, আর কিছু না। আর নিরাপত্তা ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে।
একই ময়নাগুড়ি খাগড়াবাড়ি গার্লস।
না, এবার কি প্রথম ডিউটি করছেন?
হ্যাঁ, এবার আমার প্রথম।
তো এই যে আপনি মহিলা হিসেবে একজন আহ, আহ, মানে বুথে ডিউটি করবেন, মানে কতটা নিরাপত্তা বোধ করছেন নিজেকে?
সব থেকে বড় ব্যাপার, প্রত্যেকটা মেয়ে হচ্ছে মা। আমার যেমন ছোট বাচ্চা আছে, বাচ্চাকে রেখে এসছে, তিন বছরের বাচ্চা, সে তো বলছে মা আমি তোমার সঙ্গে ভোটে যাব, সেই বাচ্চাকে রেখে আসতে হচ্ছে।
বাচ্চা কে দেখভাল করছে?
তবু বাড়ির লোক আছে, ওর ঠাম্মা আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে ভোটপাটি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.